তবে কি শাকিব খানকে নিয়ে আর সিনেমা বানাবে না পরিচালক Mehedi Hasan Hridoy? বরবাদ মুভির প্রযোজক শাহরিন আক্তার সুমি বেশ কিছুদিন আগে একটা প্রেসমিটে জানিয়েছিলেন আগামী তিন বছরে শাকিব খানকে নিয়ে তিনটা মুভি বানাবে। কিন্তু এখন হঠাৎ জানা গেল একটি অবাক করা তথ্য। সাম্প্রতি কিছু গণমাধ্যম থেকে জানা গেল রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ব্যানারে এবার নতুন মুভি নিয়ে আসছেন আরিফিন শুভ। আবার কিছু গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের নতুন মুভির জন্য তিনজন অভিনেতাকে বেছে রাখা হয়েছে। তারা হলো শরীফুল রাজ, আরিফিন শুভ এবং সিয়াম আহমেদ। তবে এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি কে থাকবে মেহেদী হাসান হৃদয়ের নতুন মুভিতে। কিন্তু অনেক নেটিজেনরা বলাবলি করছে আরিফিন শুভ এবার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ব্যানারে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। তবে এটা এখনও পর্যন্ত একটা গুঞ্জন, এখনও কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি। তাহলে কি শাকিব খানকে নিয়ে আর সিনেমা বানাবে না পরিচালক Mehedi Hasan Hridoy? এটাই যেন একটা প্রশ্ন হয়ে থাকবে দর্শকদের কাছে। তবে যাই হোক, Mehedi Hasan Hridoy যেই পরিমাণ ট্যালেন্টেড ডিরেক্টর, তাতে করে যে কোনো অভিনেতাকেই খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন তিনি। তো দেখা যাক মেহেদী হাসান হৃদয়ের নতুন মুভিতে কাকে কাস্ট করা হয়। আপনার কাছে কি মনে হয় মেহেদী হাসান হৃদয়ের নতুন মুভিতে কাকে নেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।